এরা খুব ভয়ঙ্কর একটা জায়গায় দাঁড়িয়ে আছে, সামনে এগোনোর কোনো উপায় তাদের হাতে নেই। সেখানে আবার মেয়েটা উচ্চতাকে অনেক ভয় পায়, তাই বারবার হাত বাড়িয়ে দেওয়া সত্ত্বেও সে সামনে এগুতে পারছে না। কিন্তু জ্যাক যখন তার হাত বাড়িয়ে দেয় তখন সে আবার দোটানায় পড়ে যায়। আসল ঘটনাটা শুরু হয়েছিল আজ থেকে আরো দুদিন আগে একটা বিমানের ওয়াশরুম থেকে। জেনি নামের মেয়েটা যখন একটা বিমানের ওয়াশরুমে ঢুকেছিল তখন সাথে সাথেই পুরো বিমানটা নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। কয়েক দফা ধাক্কা ধাক্কিতে জেনিও খুব আহত হতে শুরু করে আর একসময় সবকিছু থেমে যায়। জেনি তখন বাইরে বেরিয়ে দেখে তাদের বিমানটা একটা নির্জন বরফ এলাকায় বিধ্বস্ত হয়েছে আর তার আশেপাশে মৃত মানুষের শরীর ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে আছে। এই ঘটনায় সে বেঁচে গিয়েছে, কারণ সে বিমানের টয়লেট থাকার কারণে একদম পেছনের দিকে ছিল। একটা মহিলা তার সামনে চলে আসে এবং সেও তাকে কিছু বলতে বলতেই সেখানেই শেষ হয়ে যায়। তবে মেয়েটার হাজবেন্ড তখনও জীবিত ছিল। তারা দুজনে এই ঠান্ডা ঝড় থেকে বাঁচতে আবারও বিধ্বস্ত বিমানে একমাত্র অক্ষত থাকা সেই ওয়াশরুমে ঢুকে যায়। সেখানে দুজনে ঠান্ডা থেকে বাঁচার চেষ্টা করে আর তার হাজবেন্ড জ্যাক তার পেটে খুব বড় একটা আঘাত পেয়েছে, তাই যত দ্রুত সম্ভব তাদের হাসপাতালে পৌঁছাতে হবে। কিন্তু এই অবস্থায় তারা কোথায় আছে আর তাদের সাহায্য পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে এ নিয়ে কেউ কিচ্ছু জানে না। পরদিন সকাল হয়ে যায়, কিন্তু তখনও কেউ তাদের রেস্কিউ করতে আসেনি। আশেপাশে তাকিয়ে তারা দেখতে পায় দূর দূরান্ত পর্যন্ত শুধু পাহাড় আর পাহাড়। তাই এখানে থাকলে তাদের মৃত্যু একদম নিশ্চিত। তাদেরকে যে করেই হোক পাহাড়ের নিচের দিকে যেতে হবে। তাই দুজনে আশেপাশে খুঁজতে খুঁজতে কিছু খাবার জোগাড় করে আর নিজেদের যাত্রায় বেরিয়ে পড়ে, কিন্তু রাস্তা যেন শেষ হচ্ছেই না। এক পর্যায়ে প্রায় 7 ঘন্টা যাত্রার পর তারা একটা খাদের কিনারায় এসে পৌঁছায়। আর পরিস্থিতি এখানে এরকম যে এই রাস্তা বাদে আর এগোনোর কোনো রাস্তা নেই। অবশ্য জেনি উচ্চতাকে খুব ভয় পায়, তবুও জ্যাক তাকে সাহস জুগিয়ে সামনে এগিয়ে নিয়ে যায়। তারা খাদের একদম কিনারায় পৌঁছে গেছে। সামান্য একটু ভুল হলেই তারা সেখান থেকে পড়ে যেতে পারে। তবে জ্যাক জেনির হাত ধরে কোনো রকমে ওই জায়গাটা পার হয়। সে দেখতে পায় প্রায় 15 ফুট নিচে পাহাড়ের গা ঘেঁষে আরেকটা রাস্তা আছে। তাই জ্যাক তাদের নিচে থাকা একটা গাছের উপর ঝাঁপিয়ে পড়ে আর সেখান থেকে নিচের মাটিতে পৌঁছায়। তার দেখা দেখিও জেনিও ঠিক একই কাজ করে, কিন্তু এতে করে দুজনেই ভালোই ব্যথা পায়। তাছাড়া এমনিতেও জ্যাক নিজের দুর্ঘটনায় খুব গুরুতর আহত হয়েছিল, তাই তার কষ্ট একটু বেশি হচ্ছে। তারপর এভাবেই একদিন পার হয়ে যায়। পরদিন হাঁটতে হাঁটতে তারা পাহাড়ের মধ্যে একটা গুহা দেখতে পায়, কিন্তু তারা খেয়াল করেনি তখনই তাদের পাহাড়ের উপর থেকে তুষার ধস তাদের দিকে ধেয়ে আসছে। তাই সেটা দুজনকে একদম ধসিয়ে দিয়ে চলে যায়। সৌভাগ্যবশত জ্যাক সময় মতো গুহার ভেতরে ঢুকে গিয়েছিল, তাই পাহাড় ধস শেষ হলে তাড়াতাড়ি সে জেনিকে খুঁজতে শুরু করে। সৌভাগ্যবশত সে বরফ খুঁড়ে তাকে পেয়েও যায়, আর তার অবস্থা খুবই খারাপ। কিন্তু জ্যাক তার সর্বোচ্চ চেষ্টা করে। তার কয়েক ঘন্টার মধ্যেই গুহার ভেতর গরম থাকার কারণে জেনির জ্ঞান ফিরে আসে। সেই গুহার মধ্যে দুজনে একে অপরের সাথে এমন কিছু ঘটনা শেয়ার করে যা তাদের জীবনে তারা কখনোই করেনি, কারণ এই যাত্রায় কি হবে কেউ কিছু জানে না। তাদের সাথে থাকা কিছু খাবার খেয়ে পরদিন আবারও তারা যাত্রায় বের হয়। তারা মোটামুটি পাহাড়ি এরিয়া থেকে অনেকটা নিচে আর অনেকটা দূরেও চলে এসেছে, তাই এখানে তাপমাত্রাও তুলনামূলকভাবে কিছুটা গরম। আর আশেপাশের সবকিছু পর্যবেক্ষণ করে তারা কোন দিকে জনবসতি থাকতে পারে সেই দিকে এগুতে শুরু করে। একসময় জ্যাক দূরে একটা নদী দেখতে পায়, আর যেখানে নদী আছে নদী ধরে এগুতে থাকলেই একটা না একটা উপায় পাওয়াই যাবে। কিন্তু জ্যাকের অবস্থা তখন খুবই খারাপ ছিল, তাই শারীরিক দুর্বলতার কারণে সে প্রায় 10 ফুট উঁচু থেকে নিচে একটা পাহাড়ের উপর পড়ে যায়।
জেনি তাড়াতাড়ি করে সেই দিকে এগোয়। তার একটা হাত ভেঙে গেছে আর তার অবস্থা এখন খুবই গুরুতর। জ্যাক তাকে অনেক বোঝায়, তুমি আমাকে ছেড়ে দাও, নিজেকে বাঁচাও। কিন্তু জেনি তার কোনো কথা শুনে না। কোনো রকমে তখন জ্যাক নিজের ব্যথাটাকে সাইডে রেখে তার হাতটা কাপড় দিয়ে বেঁধে জেনিকে নিয়ে সামনে এগোয়। কিন্তু মোটামুটি 3 ঘন্টা হাঁটার পর জ্যাক বুঝতে পারে তার পক্ষে আর সম্ভব নয়। তাই এবার সে মাটিতে লুটিয়ে পড়ে আর জেনিকে একাই যেতে বলে। কিন্তু জেনি এই কাজ মোটেও করবে না। জ্যাক তাকে অনেক বোঝায়, তুমি যদি ওই নদীর কাছে গিয়ে সাহায্য পাও তাহলে এসে আমাকে নিয়ে যেও। এই ভরসা দিয়ে সে তাকে পাঠিয়ে দেয়। তাই এখানে তারও আর কিছু করার থাকলো না। জেনি রাস্তা ধরে সামনে এগিয়ে যায়। পথে একটা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে তাকে যেতে হচ্ছিল। সেখানে একটা হিংস্র নেকড়ে তার উপর আক্রমণ করে। তবে জেনির হাতে একটা ধারালো কাচের টুকরা ছিল, সেটা দিয়ে সে তাকে তাড়িয়ে দেয়। তারপর ধীরে ধীরে সে এগিয়ে যেতে থাকে। একসময় দূর থেকে যেই নদীটাকে সে দেখেছিল সেই নদীর পানিতেই সে নেমে পড়ে। খুঁজতে শুরু করে কোন দিকে সে যাবে। তখনই কিছুটা দূরে সে কিছু একটা দেখতে পায়। মনে হচ্ছিল সেটা কোনো রাস্তা। সে ওই দিকে এগিয়ে যায় আর সৌভাগ্যবশত তার ধারণাই ঠিক ছিল। তবে তখন আর তার শরীরে মোটেও আর শক্তি ছিল না। সে ওই অবস্থাতেই রাস্তার উপরেই লুটিয়ে পড়ে আর সেখানেই নিজের জ্ঞান হারায়। তারপর সেখান থেকে প্রায় একদিন পর জেনির জ্ঞান ফিরে আসে। সে নিজেকে একটা হাসপাতালে খুঁজে পায়। তার পাশে তার মা। জ্ঞান ফেরার পর সে পাগলের মতো করতে শুরু করেছে, কারণ সেখানে সে জ্যাককে রেখে এসেছিল। তবে তার মা জানায় জ্যাক ভালো আছে, তার চিকিৎসা এখনো চলছে। যা শুনে সে কিছুটা স্বস্তি পায়।